বিআরটিতে যাবো মানে? বিআরটিতে গেলে আপনারা টাকা দিছে কেন? দেন আমার এখন লাইসেন্স দিবেন, আপনার জন্য আমি চাকরি পাই নাই বুঝছেন। দেন ই দেন আমার লাইসেন্স দেন।
বাজান শুনেন, আমাকে তো বিআরটিতে ঢুকতে দেয় না, কথাটা বুঝছেন? আপনি একটু
মেজাজটা কিন্তু গুলো হয়ে যাইতেছে, কয়টা মাস ধরে আপনার পিছনে আমি ঘুরতেছি, তোর কোনো কথাই শুনবো না আমি।
আরে শুনেন না একটু
এই কি শুনুম তোর কথা? এ দাঁড়া দাঁড়া, এ দরজা খোল, গেট খোল।
বাজান, বাজান শুনেন শুনেন শুনেন, আপনি আমার কথা শুনেন, আপনি একটু দয়া করে বুঝছেন, আপনি একটু বিআরটিতে খবর ডালুন বাজান, বাজান দেন, বাজান বাজান বাজান, আপনি আপনি অনুরোধ করে কইতাছি বাজান।
আরে মিয়া ছয় মাস ছয় মাস হলে ঘুমায় না না আপনার এক বছর আগে যারা কাজ করছে, যাদের মানে পরীক্ষা দিছে, এদেরই এখনো ইয়ে পাই নাই, আপনি এখনো ঘুম হারাম হয়ে গেছে ছয় মাসে, অধৈর্য হয়ে গেছেন মিয়া।
স্যার লাইসেন্সটা আমার খুবই প্রয়োজন।
এই রাখেন, গত মাসে আমাদের রমজান মাস গেছে, রমজান মাসে একটু কাজ হয় নাই, ঠিক আছে? রমজান মাসে ফাইল ধরতেই পারি নাই। আপনি অপেক্ষা করেন, মেসেজ পাবেন, পাইলে তারপরে এসেন যান।
রমজান মাসে আপনাদের কাজ হয় নাই মানে? রমজান মাসে কি আপনারা স্যালারি নেন নাই?
ওই মিয়া বেশি কথা কোন গেলিয়া, স্যালারি কি আপনি পকেট দিয়ে নিছি? হ্যাঁ
বেশি কথা কইমু না, রমজান মাসে কাজ হয় নাই কিন্তু সরকারে তো আপনাদের বেতন না দেয়া থাকে না, তাই না?
ওই মিয়া, ওই আমি চাকরি করি, আমি সরকারি চাকরি করি, এমনি এমনি না, ঠিক আছে? কত টাকা লাগছে জানেন? আমি বেতন পাই কোত্থেকে পাই না পাই এটা কি আপনাদের জবাব দিয়ে দিব?
আরে মুরব্বী না, এ মুরব্বী দাঁড়ান, খবর কি আপনার? দুই দিন ধরে ফোনে ট্রাই করতেছি পাইতেছি না, ব্যাপারটা কি? ফোন কি বন্ধ করে রাখছেন?
না ফোনটা সমস্যা হয়ে গেছে গা,
ফোনটা সমস্যা হয়েছে। আচ্ছা ঠিক আছে বাদ দেন। আপনার কাছে আমি যে লাইসেন্স করতে দিছি, কই আমার লাইসেন্স কই?
লাইসেন্স করতেছে, লাইসেন্স আসে নাই না
আপনি বললেন আমার এক মাসের মধ্যে আমার লাইসেন্স আমার দিয়ে আইবেন বাসায়, কই লাইসেন্স কই? যার জন্য আমি আমার আমার লাইসেন্সটা আপনার কাছে দিছি যাতে ইমার্জেন্সি পাই।
ভাজান, এটা তো ওদের কাজ, তো একটু সময় লাগতাছে।
আচ্ছা দেখুন, আমার লাইসেন্সটা খুবই প্রয়োজন, ঠিক আছে? আপনি বলছেন আমার এক মাসের মধ্যে আমার ড্রাইভিং লাইসেন্স আমার বাসায় দিয়ে আসবেন, ও খবরই তো নাই। আমি যদি বিআরটিতে করতে দিতাম তাহলে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা খরচ হইতো, আপনার দিয়েছি আমি এগারো হাজার টাকা, তবু আমার লাইসেন্স আমার বাসায় যায় নাই। ব্যাপারটা কি? কি শুরু করছেন?
আর বাজান কাজটা তো এটা আমার না, আমার যতটুকু করার তো করছি না, আমি তো ফিঙ্গার টিঙ্গার সবই আপনারা করাইছি না করাইছি না।
আচ্ছা করাইছেন বুঝলাম, তো শুনেন আমার কথা শুনেন, আমার লাইসেন্সটা খুবই প্রয়োজন, ঠিক আছে? এই মাসের মধ্যে আমি যদি না পাই আমার চাকরিটা ক্যান্সেল হয়ে যাবো। এক জায়গায় আমার চাকরি মিল হয়েছে, ড্রাইভিং লাইসেন্স লাগে, ঠিক আছে?
আচ্ছা বাজান, আর কয়টা দিন ধৈর্য ধরে আইসা পড়বো ইনশাল্লাহ।
আচ্ছা আর কতদিন লাগবো ভালো করে বলেন।
এটা তো বাবা আমি তো বলতে পারতেছি না, আইসা পড়বো ইনশাল্লাহ, এই মনে হয় এই কিছুদিনের ভিতরে আয়া পড়বো। আমি আলাপ করছিলাম, বলছিল এই কিছুদিনের ভিতরে আয়া পড়বো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো করে চেষ্টা করেন, আমার এই মাসের মধ্যে লাগবো, ঠিক আছে?
আচ্ছা
আপনি বললেন আমার যে এক মাসের মধ্যে আমি বাসায় দিয়ে আসবো, কিন্তু খবর নাই।
আচ্ছা ঠিক আছে, একটু কয়টা দিন ধৈর্য ধরবো বাবা।
আপনার আপনার বিবেকে বাজে না, আপনার পাঁচ হাজারের জায়গায় আমি দশ হাজার এগারো হাজার টাকা দিছি।
আচ্ছা বাজান, এই ধৈর্য তো ধরছই, আর কটা দিন ধৈর্য ধরো, পাই যাবো
আচ্ছা ঠিক আছে, তাহলে এই মাসের মধ্যে দিবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা শিওর দিয়ে একটু, কারণ আমার চাকরি নিয়ে মনে করেন যে সমস্যা হয়ে যাবো।
আচ্ছা বাজান, আমি কথা কইতে চাইছি, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যান। তাহলে এই এক কাজ করেন, আপনার নাম্বার কিন্তু বন্ধ থাকে, নাম্বারটা খুলে রাখেন, আপনার ফোন দিলে পায়।
আমার মোবাইলে ঠিক করতে দিছি, মোবাইলে ঠিক করতে দিছি।
আচ্ছা ঠিক আছে যান।
ঠিক আছে ঠিক আছে বাজান।
এই নান্টু, এই নান্টু না, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা তো খুঁজতেছি আমি, দাঁড়া। কে ওই লোকের লোকে দেখা হয়েছে?
কি আর বলিস না, দেখা হয়েছিল,
কি বলছে?
বলছে আর কিছুদিন ধৈর্য ধরতে।
আর কিছুদিন এরকম কিছুদিন করতে করতে মনে কর যে বছর পার হয়ে যাবে, বুঝছিস না? তাও লাইসেন্সের খবর পাবি না। তোর না আগেই বলছি যে লাইসেন্স টাইসেন্স করার দরকার নাই। আমারে দেখ ভাই, রাস্তাঘাটে পুলিশ ধরবো, দুই চার টাকা দিবি, শেষ, রিল্যাক্স। দরকার কি গুলার?
আরে ভাই আমার লাইসেন্সটা খুবই প্রয়োজন, কারণ এক জায়গায় চাকরি হয়েছে বুঝছো, ওই জায়গায় লাইসেন্স লাগবেই,
আরে লাইসেন্স লাগবো,
এই জন্য তো করতে দিছি।
হইব না রে ভাই, সম্ভব না। দেখ এক এগুলি হচ্ছে সরকারি কাজ, এক টেবিল থেকে আরেক টেবিলে যাবো, তারপর আরেক টেবিলে যাবো, এমনি করতে করতে তো মনে কর যে বছর পার হয়ে যাবো, লাইসেন্স আর পাবি কবে? এর চেয়ে এইসব বাদ দে, রাস্তাঘাটে ধরবো, দুই চার টাকা পুলিশে দিয়ে দিবি, রিল্যাক্সে চালাতে থাকবি, বুঝছ নাই?
আসলে লাইসেন্সটা যদি না হয় না, তাহলে আমার বউ পোলাপান নিয়ে পথে আসতে হবে আমার।
কেন কেন কি হয়েছে?
আর বলিস না, এক জায়গায় চাকরি হয়েছে, ওই জায়গায় লাইসেন্স ছাড়া চাকরি হইব না, আমার চাকরিটাই যাইব গা।
আয় রে, লাইসেন্স ওয়ালা চাকরি বাদ দে ভাই, এসব আশা বাদ দে, এটা সম্ভব না কোনো দিন, বুঝছস? এই যে মনে কর যে গ্যাঞ্জাম কাজ, এরই সরকারি কাজ, ঠিক আছে, মনে কর বছর পর বছর পার হয়ে যাবো, কবে যে তোর লাইসেন্স হবো একমাত্র আল্লাহ ভালো জানে। আমার দেখ ভাই, রাস্তাঘাটে চলে ফিরি, যখন ধরে পুলিশের দুই চার টাকা দিয়ে দিই, রিল্যাক্সে ঘুরি ফিরি, বুঝছ নাই? দরকার নাই, অন্য কোনো কাজ খোঁজ, বুঝছস? এই লাইসেন্স ওয়ালা কাম খুঁজে লাভ নেই, কারণ এটা মনে কর যে আইবই না।
এখন মনে কর বলছে আমার কিছুদিন ধৈর্য ধরতে,
ওই কিছুদিন করতে করতে মনে কর বছর পার হয়ে যাবো, তোর কিছুদিন আর শেষ হবো না। ওই দালাল গায়েব হয়ে গেছে, তোর টাকাও গায়েব হয়ে গেছে, লাইসেন্স মাঝখান দিয়া ফুস নাই হাওয়া, বুঝছস?
না যেহেতু বলছে ধৈর্য ধরতে, কিছুদিন দেখি কি করা যায়।
আচ্ছা দেখ তুই কি করা যায়। হ্যাঁ যা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে যা।
আমার জানাইস কি হয়েছে কিন্তু পরে।
আচ্ছা ঠিক আছে। এই মুরব্বি, এই মুরব্বি দাঁড়ান, এই মুরব্বি দাঁড়ান, কি ব্যাপার এতদিন আপনি কইছিলেন
বাজান আমি একটু কাজে ব্যস্ত।
কাজে ব্যস্ত মানে আপনি এই কিছুদিন আগে আমার বললেন যে আমার এক মাসের মধ্যে লাইসেন্স দেন, কই লাইসেন্স কই আমার? ছয় মাস হয়ে গেল, ব্যাপারটা কি? দালালি করেন? হ্যাঁ
বাজান এরকম ব্যবহার করতেছেন কে?
কিরকম ব্যবহার করতেছে আপনার সাথে তো? হ্যাঁ না, কি মন চাইতেছে জানেন? আপনার জন্য আমার চাকরি চলে গেছে, আমি পথে নেমে আইছি। হ্যাঁ, আপনি বলেন আমার এক মাসের মধ্যে আমার লাইসেন্স দিবেন, কই লাইসেন্স কই?
জিনিসটা বুঝেন, এটা তো আমার কাজ না।
আপনার কাছে না, আপনার কাছে আমি টাকা দিছি না, আপনারও ধরবো আমি। আমি অন্য জায়গায় যাবো, অন্য জায়গায় যাবো, কোনো জায়গায় তো যাবো না, কারো জিগাবো না, আমি আপনারা ধরবো। আমার লাইসেন্স কই? লাইসেন্স দেন।
আরে বাজান কাজটা হয়েছে কি, আমি টাকা তো ওখানে জমা দিছি সব, তাই না? আপনার ফিঙ্গার করাইছি, সবই তো করাইছি।
আচ্ছা, গতবারও কিন্তু এ কথা বলছেন, বুঝছেন?
হ্যাঁ
এ কথা কিন্তু আমার মনে হয় আজকে এই মুহূর্তে আমার লাইসেন্স লাগবো, লাইসেন্স দেন।
বাজান
আপনার জন্য আমার চাকরি গেছে গা।
শুনেন, আমার কথাটা শুনেন।
কি শুনুম?
আমি তো শতবার চেষ্টা করছি, কিন্তু ওরা ওখান থেকে দিতেছে না, কেন যে দিতেছে না এটা তো জানি না।
আচ্ছা, ওখান থেকে দিতেছেন, আপনি খোঁজ খবর নেবেন না? আপনি তো কোনো খোঁজ খোঁজই নেন না।
আমি খোঁজ লইতাছি প্রতিনিয়ত।
আপনি যে কিরকম খোঁজ নিছেন,
আপনি না খালি শুনেন, আপনি না খালি, আপনি তো ছয় মাস হয়েছে, এরকম আমার দুই বছর আগের লোক আটকে রয়েছে।
ধর দালালি করেন না, আপনার দালালিগিরি ছুড়ামো আমি।
বাজান এরকম ব্যবহার করতেছেন কে?
কিরকম ব্যবহার করতেছি তোর সাথে তো এখন পর্যন্ত ভালো ব্যবহার করতেছি, তুই যে কাজটা করতেছিস এই মুহূর্তে আমার লাইসেন্স দিবি। তোর পা থেকে মাথা পর্যন্ত একবারে শেষুম, বুঝছস?
বাজান শুনেন, আপনি একটু একটু
তোর কোনো কথা শুনবো না আমি। এ পর্যন্ত তোর সাথে ভালো ব্যবহার করছি, তুই আমার আজকে লাইসেন্স দিবি না, এই মুহূর্তে লাইসেন্স দিবি। এদিকে কি শুনুম?
একটু শুনেন, আপনি আমার কথা শুনেন। আপনি একটু বিআরটিএ যান, একটু গিয়ে
এ শোন, বিআরটিতে যাবো মানে বিআরটিতে গেলে আপনারা টাকা দিছে কেন? দেন আমার এখন লাইসেন্স দিবেন, আপনার জন্য আমি চাকরি পাই নাই, বুঝছেন? দেন ই দেন, আমার লাইসেন্স দেন।
বাজান শুনেন, আমাকে তো বিআরটিতে ঢুকতে দেয় না, কথাটা বুঝছেন? আপনি একটু
মেজাজটা কিন্তু গুলো হয়ে যাইতেছে। কয়টা মাস ধরে আপনার পিছনে আমি ঘুরতেছি, ফোন দিতেছি, ফোন রিসিভ করেন না, ফোন বন্ধ করে রাখেন। ব্যাপারটা কি? এই মুহূর্তে আমার লাইসেন্স লাগবে, লাইসেন্স দেন।
দেখেন, শুনেন, আপনি এরকম করেন না, আপনি দেখেন আমার মানিজ্জত যাইব গা।
কিরকম করুম? হ্যাঁ, কি মানিজ্জত করস তো দালালি, তোর আবার মানিজ্জত কিসের? হ্যাঁ, তোর এই রাস্তার ভিতরে তোর পা থেকে মাথা পর্যন্ত আমি শেষ উমে হানা। তুই এখন আমার ড্রাইভিং লাইসেন্স দিবি, দে চাল কর।
বাজান আচ্ছা আচ্ছা, আমার কথাটা একটু শুনেন।
তোর কোনো কথাই শুনবো না আমি।
আরে শুনেন না একটু
এই কি শুনুম তোর কথা? এ দাঁড়া দাঁড়া, এ দরজা খোল, গেট খোল।
বাজান, বাজান শুনেন শুনেন শুনেন, আপনি আমার কথা শুনেন। আপনি একটু দয়া করে বুঝছেন, আপনি একটু বিআরটিতে খবর ডলন বাজান, বাজান দেন, বাজান বাজান বাজান, আপনি আপনি অনুরোধ করে কইতাছি বাজান, আপনি বিআরটিতে যান বুঝছেন, ওখানে গিয়ে একটু খবরটা লাগান, তখন যদি না পান ঠিক আছে, তখন এটা লাইব্রেরি আমি বুক করবো, মানে সমস্যা নেই। এখন বাসায় মেহমান আছে বাজান,
আমি বিআরটিতে যাইতে পারবো না, ঠিক আছে? আমি যদি বিআরটিতে যাইতাম আগেই যাইতাম, আমি তোর কাছে আসতাম না। তুই গেট খুল, গেট খুল।
বাজান বাজান শুনেন, আমার বাসায় মেহমান বুঝছেন, আমার একটু ইজ্জতটা রাখেন ঠিক আছে। আপনি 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 একটু কালকে একটু বিআরটি থেকে একটু খবরটা লন, দেখেন কি পরিস্থিতিটা।
আচ্ছা তোর ইজ্জত আমি রাখবো, তুই গেট খুলে বাইরে।
আমি
আচ্ছা যামুনি, তোর সাথে নিয়ে যাম, তুই গেট খুলে বাইরে। হ্যাঁ গেট খোল, হ্যাঁ বেটা গেট খোল।
বাজান প্লিজ বাজান, আপনার আপনার রিকোয়েস্ট করতেছি বাজান, একটু যান না
আচ্ছা তুই বাইরে বাইরে বের হবি না? হ্যাঁ, এই যে আমি এই জায়গায় বসলাম, দেখি তুই কখন বের হস। আজকে তোর একদিন কি আমার একদিন। আজকে আমি ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাবো, ঠিক আছে? তুই বের হ।
বাজান, বাজান একটু যান না বিআরটিতে একটু খবরটা লন।
হ্যাঁ বেটা চুপ কর, তুই বাইরে, এই তুই বাইরে, বাইরে বেরো, বাইরে বেরো, কত গেট খোল। এই যে এই জায়গায় আছি আমি, তুই বাইরে বের হ।
তোরে এক বছর হয়ে যাইতেছে তোরে লাইসেন্স করতে দিছি, লাইসেন্সের কোনো খবর নাই।
বাজান বাজান শুনেন, আপনার রিকোয়েস্ট অনুরোধ করতেছি বাজান, এই যে
হ্যাঁ, আমি যদি বিআরটিতে যাইতাম আগেই যাইতাম, তোর কাছে কেন আসতাম?
বাজান আপনার অনুরোধ,
তুই আবার হাত দে, ওই বেটা গেট খুল, গেট খুল, বাইরে। এ যে জায়গায় বসলাম, তুই বের হ।
আপনি এরকম
আজকে তোর একদিন কি আমার একদিন, আজকে লাইসেন্স ছাড়া আমি যাবো না এই জায়গায়। তোর মান তোর মান সমান তোর হুকা দিয়ে দিমু বেটা, বাড়া।
বাজান দেন, আমি আপনার দুইটা পায়ে পড়ি বাজান, আপনি একটু বিআরটিতে খবর লন বাজান, যান, যদি ওখান থেকে না দেয় তাহলে আমি আপনার ছয়টা বল টাকা দিব বাজান, তাও আমার একটু ইজ্জতটা রক্ষা করেন বাজান।
আচ্ছা শোন, আমি এক্ষুনি যাইতেছি বিআরটিতে, ঠিক আছে? আর যদি যাই দেখি যে তোর কোনো দুর্নীতি আছে সেখানে, তাহলে আইসা এই গেট ভাঙ্গে তোর বার করে চৌরাস্তা মুড়ে নিয়ে যায় হেরে একবার মাথা থেকে পা পর্যন্ত গারামু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তখন যেটা করবেন।
কথাটা মনে রাখিস। আমি এই যে এখনই যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, যান। ওহ, একটা বিপদ থেকে বাঁচছি, ওইদিকে আর যামুই না।
স্যার, ও স্যার, স্যার।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
জি,
ইয়ার আপনি কখন আছেন?
এই তো মাত্র।
পরীক্ষা দিছিলেন আপনি?
জি স্যার, সবগুলো দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মেসেজ তো যায় না?
না,
আপনি একটা কাজ করেন, আপনার মোবাইল নাম্বারটা আমার একটু দিয়ে দেন তো, আপনার মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ, আমি যখনই মেসেজ আসবো তখন আমি আপনার ইয়ে করে দিব, এই ফোন করে জানিয়ে দিব। হ্যাঁ, এ বলেন একটু কাইন্ডলি প্লিজ, আপনি একটু একটু লিখে দেন।
জিরো ওয়ান থ্রি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি টেনশন করেন না। হ্যাঁ, আমি যত দ্রুত সম্ভব আপনার ইয়েটা করতেছি। হ্যাঁ, আপনার মেসেজ চলে যাবে, মেসেজটা চলে গেলে আপনি একটু দেরি করেন না। আর শুনেন রাত, হ্যাঁ কি সমস্যা কি, আসেন।
স্যার আসতে পারি? আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ,
স্যার আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিয়েছিলাম, কই এখনও তো আমার লাইসেন্সটা পাইলাম না।
পরীক্ষা দিয়েছেন কবে?
পরীক্ষা দিয়েছি তো অনেক আগে, ছয় মাস হয়ে গেছে।
মেসেজ পেয়েছেন মোবাইলে?
না, কোনো মেসেজ তো আসে নাই।
কোনো মেসেজ যায় নাই?
না,
তো আপনি আসছেন কেন?
আমি আসছি খোঁজ নিতে। আমি যে দালালের কাছে দিছিলাম সে বলছে যে বিআরটিতে যান, যে খোঁজ নেন।
আপনার মেসেজ পাইবেন তারপরে আপনি আসবেন। আগে তো আপনাদের বুঝি না, আপনাদের কমন সেন্স নাই। আপনাদের পরীক্ষা যখন দিছে তখনই তো বলছে মোবাইলে মেসেজ যাবো, বলে নাই?
আসলে স্যার অনেক দিন তো হয়ে গেছে, ছয় মাসের বেশি হয়ে গেছে, এই জন্য আসছি।
আরে মিয়া, ছয় মাস ছয় মাস হলে ঘুমায় না না? আপনার এক বছর আগে যারা কাজ করছে, যাদের মানে পরীক্ষা দিছে, এদেরই এখনো ইয়ে পাই নাই। আপনি এখনো ঘুম হারাম হয়ে গেছে ছয় মাসে, অধৈর্য হয়ে গেছেন মিয়া।
স্যার লাইসেন্সটা আমার খুবই প্রয়োজন।
এই রাখেন, গত মাসে আমাদের রমজান মাস গেছে, রমজান মাসে একটু কাজ হয় নাই, ঠিক আছে? রমজান মাসে ফাইল ধরতেই পারি নাই। আপনি অপেক্ষা করেন, মেসেজ পাবেন, পাইলে তারপরে এসেন, যান।
রমজান মাসে আপনাদের কাজ হয় নাই মানে রমজান মাসে কি আপনারা স্যালারি নেন নাই?
ওই মিয়া বেশি কথা কোন কি লিগা, স্যালারি কি আপনি পকেট দিয়ে নিছি? হ্যাঁ
বেশি কথা কইব না, রমজান মাসে কাজ হয় নাই কিন্তু সরকারে তো আপনাদের বেতন না দেয়া থাকে না, তাই না?
ওই মিয়া, ওই আমি চাকরি করি, আমি সরকারি চাকরি করি, এমনি এমনি না, ঠিক আছে? কত টাকা লাগছে জানেন? আমি বেতন পাই কোত্থেকে পাই না পাই এটা কি আপনাদের জবাব দিয়ে দিব? হ্যাঁ যান যান যান, মেসেজ পাইলে পরে আসেন, যান যান যান। এই আর শুনেন, তাহলে আপনি ইয়ে করেন, হ্যাঁ ওই যে মেসেজটা
স্যার আসলে ড্রাইভিং লাইসেন্সটা না হলে আমার চাকরি হইব না, বুঝছেন?
আমি বুঝতেছি না আপনার চাকরি হয় না হয়, এটা কি আমার মামুর বাড়ির ইয়ে নাকি? আমি আমি আপনি লাইফ দিব কোথেকে লাইসেন্স? হ্যাঁ মিয়া বুঝতেছেন নাকি? আপনি মেসেজ না পাওয়া পর্যন্ত আপনি একটু অপেক্ষা করেন না। কি
স্যার আমারও তো বলছিল যে এক মাসের মধ্যে আমার ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে দিব, যার কাছে টাকা দিছি সেই বলছে, তো দালালের কাছে দিছি।
কেটা বলছে আপনারে? কার কাছে দিছেন টাকা আপনি? তো এটা কি অফিস বুঝবো? আপনি দালালের কাছে গেলেন কেন?
ওই তো বললো যে আপনার কাছে দিছে করতে।
আমার কাছে দিছে মানে এখন আমি তো অফিসের সিস্টেম রে ভাই, বুঝতেছেন না কেন? সরকারি অফিস, টেবিলে টেবিলে ফাইল ঘুরে, আপনি বুঝেন না কেন? হ্যাঁ
আচ্ছা আমার ফাইলটা কোন জায়গায় আছে?
কোন জায়গায় আছে এটা আমি বলতে পারবো না, আপনি মেসেজ ফেলে আসেন, যান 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 যান, মেসেজ ফেলে আসেন।
স্যার এত খারাপ ব্যবহার করতেছেন কেন?
খারাপের কি দেখছেন? এটা সরকারি অফিস, এটা সরকারি অফিস, আপনি বোঝা উচিত।
সরকারি অফিসটাতে কি হয়েছে?
তাইলে এখানে কাজ হবে, আপনার একটু দিছেন না কাজ, আমরা করতেছি, আমাদের সুবিধা অসুবিধা আছে না? হ্যাঁ গত মাসে কাজ করে নাই, গত মাসে একটা মানে টেবিলে লোকজন আসে না, আমি কি করব? সবাই ছুটি কাটাইছে। এর মধ্যে এই যে দেখেন কিছুদিন আগে গরম গেছে, আমরা অফিস করতে পারছি? অফিস করতে পারছি? অফিসে আসতে পারছি? হ্যাঁ
এমনভাবে বলতেছেন যে আপনার অফিসে কাজ না থাকলে আপনার সরকারের বেতন দেয় না।
হ্যাঁ মিয়া বেতন বেতন করেন কে? হ্যাঁ বেতন কি আপনি দেন মিয়া?
আমি ছয় মাস ধরে হয়রানি হইতেছি, ওই জায়গায় ঘুরতেছি ওই জায়গায় ঘুরতেছি, কোনো জায়গায় মিল করতে পারতেছি না। আমার
ছয় মাস, আপনি ছয় মাসও অধৈর্য হয়েছেন কি? আপনার এক বছর আগে যারা দিছে এরা এখনো পর্যন্ত পায় নাই, আপনি অপেক্ষা করেন না মিয়া।
স্যার আমার বিষয়টা একটু অন্যরকম, আমার যদি গেলে চাকরিটা না হয় তাহলে আমার বউ পোলাপান নিয়ে রাস্তায় নামতে হইব।
ভাই ওই আপনি কি রাস্তায় নামবেন না ওই যে মার্কেটে যাবেন, এটা তো আমার দেখার বিষয় না। আপনার কোথায় কি করবেন এটা আপনার বিষয়, আপনি কেন আমাকে প্যারা দিতেছেন? যান মিয়া যান, এখানে একটা জরুরি কথা বলতেছি, কেবল জ্ঞানে জ্ঞানে শুরু করছেন, মেসেজ ফেলে পরে আসেন, যান যান যান।
স্যার এত খারাপ বিহেভ করতেছেন কেন? চাকরি তো করেন সরকারি, কিন্তু স্যালারিটা আমাদের মতো সাধারণ পাবলিকের থেকে কিন্তু যায়, ঠিক আছে? আপনি এমন খারাপ ব্যবহার করতেছেন যে মানুষই মনে করতেছেন না।
আচ্ছা আপনি কি কি বলতে চাইতেছেন?
আমি বলতে চাইতেছি আমি লাইসেন্স করতে দিছি, আমার লাইসেন্সটা ছয় মাসের বেশি হয়ে যেতেছে কিন্তু এখনো পাইতেছি না।
তা আপনি কি এই অফিসে এসে রংবাজি করবেন?
আমি কি রংবাজির কি আছে?
তাই আপনি এইভাবে কথা বলতেছেন কেন?
আমি তো এখনো ভদ্রভাবে কথা বলতেছি।
এই ভদ্র কিভাবে কথা বলেন না, ভদ্রভাবে কথা বলেন। এই আনসার, এই ওটা বাড়ি করো তো, তোমায় বলছি না তুমি তাড়াতাড়ি মেসেজ পাইলে পড়ার বা যাও। এই আনসার, এই আনসার, এটা আনসার আনসার, এই তাড়াতাড়ি আসো। রংবাজি করতেছেন না অফিসে? এই এখানে রংবাজি করতেছেন, এখানে রংবাজির জায়গা না, যান মেসেজ পাইলে পরে আসেন, যান।
স্যার আনসারে দিয়ে কি করবেন? আনসারে ডাকেন কেন?
তা আনসার দিয়ে গাদ ধরে বা তোর গাদ ধরার দরকার না, আমি বের করে দেবো। এই তোর আপনার কিভাবে এই যে লাইসেন্স পান আমি দেখে যাবো, যান বাইরেন বাইরেন না বাইরেন বাইরেন।
স্যার
এই দেখো তো, দেখো তাড়াতাড়ি, এই যে সরাও এগুলা, কি শুরু করছে এগুলা, ফাজিল কোথায়? আর এখানে একটা ইয়ে না দেখে আর কিভাবে আপনি লাইসেন্স পান আমি দেখে ছাড়বো।
তাহলে কি লাইসেন্স?
কাজ ঠিক মতো করতে, এই কোনো কথা বলবেন না, যান বেরোন। এই বসেন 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 বসেন। বলছিলাম কি যেটা ওই আরে মানে প্রতিদিন এমন একটা প্যারায় থাকি, মনে যেন লাইসেন্স আমি চাইলেই দিয়ে দিতে পারবো। এটা প্রসেসিং আছে, টেবিল টেবিল ঘুরে, বুঝেন না?
জি স্যার।
শোনেন এই এই তাহলে নাম্বার তো এটাই না, সবসময় খোলা থাকে না?
হ্যাঁ এটাই। জি।
রাত্রে কল দেবো, হ্যাঁ। আর যখন মেসেজ আসে মেসেজটা গেলে আমার জানায় না, আমি ব্যবস্থা করবো তাড়াতাড়ি।
একটু তাড়াতাড়ি দেখি। হ্যাঁ তাহলে স্যার আসি।
হ্যাঁ টেনশন করেন না, হ্যাঁ রাত্রে কথা, হ্যাঁ।